আজকে আমি আপনাদের যা বলবো সেটা কোনো গল্প নয়, বরং এটা সবার জন্যই একটা সতর্কতামূলক আলোচনা। নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। রাত গভীর হলে যখন শহরের ব্যস্ততা স্তব্ধ হয়ে পড়ে, ঘুমন্ত দেওয়ালের ফাঁকে ফাঁকে তখন জেগে থাকে কিছু নিঃশব্দ শিকারী। তারা নয় কোনো ছিনতাইকারী, নয় কোনো চোর, তারা এক অন্যরকম লুটেরা, যারা ঢুকে পড়ে আপনার যাপিত জীবনের অন্দরমহলে, কেড়ে নেয় আপনার আস্থা, সম্মান, অর্থ, এমনকি আপনার পরিচয়। এই শিকারীরা আপনার জানালার পাশে এসে দাঁড়ায় না, তারা আসে ইনবক্সের ভেতর দিয়ে। আর তার হাতছানি হয় এক সুদর্শনা নারীর ছবি দিয়ে মোড়ানো এক ফাঁদ দিয়ে, যা দেখতে অনেকটা কোমল, কিন্তু অন্তরে থাকে ঠিক ততটাই ফাঁসানো জাল। প্রথম দৃশ্যপটে সে আসে এক নরম হ্যালো নিয়ে, নাম পূজা কিংবা সিমরন কিংবা মেঘলা। আপনাকে সে জিজ্ঞেস করে, can you send me your WhatsApp number? আপনি হয়তো ভাববেন, এ আর এমন কি, ব্যবসায়ী, সাংবাদিক, প্রভাবশালী কেউ হলে এসব তো আদান প্রদান হরহামেশাই হতে পারে। কিন্তু আপনি জানেন না, আপনি ঠিক এইখানেই তার পাতা মায়াজালের প্রথম ধাপে পা রাখলেন। এরপর হোয়াটসঅ্যাপে সে আপনাকে নানান ধরনের প্রশ্ন করে, আপনার পেশা, বসবাস, ব্যবসার ধরন, পরিচিতিজন এবং অন্যান্য। কথার ফাঁকে ফাঁকে সে বোঝার চেষ্টা করে আপনি আর্থিকভাবে কতটা স্থিতিশীল। তার দৃষ্টির কেন্দ্রবিন্দু আপনি নন, বরং আপনার সামর্থ্য। পরবর্তী ধাপে তার নতুন চতুরতার কৌশল সে অ্যাপ্লাই করে। সে আপনাকে ছবি পাঠায়, আলো ছায়ায় ভরা দৃষ্টিনন্দন কিছু মুহূর্ত, হয়তো কিছু ভিডিও। আপনিও আবেগের তাড়নায় তাতে লাইক দেন, হয়তো মুগ্ধ হয়ে বলেন, wow, you look like a very nice. এই সময়ই আসে ভিডিও কলের প্রস্তাব। সে আর নিজের শরীর লুকিয়ে রাখে না। এক অস্বস্তিকর সাহসে আপনাকে সে টেনে নিয়ে যায় একান্ত আলাপে, যেখানে আপনি বিভ্রান্ত হয়ে পড়েন। এ সত্যি তো নাকি অভিনয়? আপনি বুঝে ওঠার আগেই আপনি তার চরকিতে ঘুরতে শুরু করেন। আর যারা এই ধাপে সাড়া দেন না, তাদের জন্য অপেক্ষা করে আরেক ফাঁদ। তারা পায় চাকরির অফার, অনলাইনে আয়ের প্রলোভন, ইউটিউব বা ইনভেস্টমেন্ট লিঙ্কের ছলচাতুরি। আপনি সেই লিঙ্কে ক্লিক করতেই আপনার তথ্য চলে যায় তার দখলে। তবে সাম্প্রতিক কৌশল আরও শানিত হয়েছে। এখন শুধু ব্ল্যাকমেইলই নয়, পুরো ডিভাইস নিয়ন্ত্রণে নেওয়ার পায়তারা করে তারা। আপনাকে বলবে, আপনার ফোনে একটা কোড যাবে, সেটা শুধু ওকে করে দিন। আপনি কিছু না ভেবেই তাকে দিয়ে দিবেন। পরক্ষণে সে চেয়ে বসবে হোয়াটসঅ্যাপের পিন নম্বর। আপনি তাও দিয়ে দিলে অভ্যন্তরীণ দরজাটা আপনি নিজে থেকেই তাকে খুলে দিলেন।
এখন থেকে আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, জিমেইল সব কিছুর নিয়ন্ত্রণ তার হাতেই চলে গেল। সে পাল্টে ফেলে আপনার পাসওয়ার্ড, আপনার নামেই টাকা চাইতে শুরু করে প্রিয়জনদের কাছ থেকে। আপনি বুঝতেও পারবেন না কখন কিভাবে আপনার ছবি, গোপন কথোপকথন, ব্যক্তিগত দলিল তার হাতে পৌঁছে গেল। আপনার একটি ছোট ভুল, একটিমাত্র ক্লিক পরিণত হলো জীবনভর অনুশোচনার বিষাক্ত সুরে। আপনি একাকী, ভীত এবং লজ্জিত, কারণ আপনি জানেন না কিভাবে বলবেন যে আপনি ভুল করেছেন। এই প্রতারণার মূল চালিকা থাকে নারী সুলভ রূপ। তার আইডিগুলোতে you will find always, খোলামেলা ছবি এবং আজে বাজে ভিডিও দেখতে পাবেন। 10 জনের মধ্যে 8 জনই তার ফাঁদে পা দিয়ে দেয়, কারণ তারা জানে পুরুষের চোখে সৌন্দর্য নামক দরজাটি খুলে দিলেই তার ভেতরে অনায়াসে প্রবেশ করা যায়। এই কাহিনী শুধু ফেসবুকে নয়, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম সবখানেই চলে। এ যেন এক রঙিন জাল, যার ভেতরে ঢুকলেই আর ফেরা হয় না সহজে। আপনি হতে পারেন শিক্ষক, হতে পারেন ছাত্র, ব্যবসায়ী, সাংবাদিক, তবুও এই জাল এড়ানো কঠিন যদি আপনার ভেতরে সেরকম কোনো শিক্ষা কিংবা সজাগ অনুভূতি না থাকে। তাই জেনে রাখুন, কোনো অপরিচিত আইডি থেকে মেসেজ এলে কখনোই ব্যক্তিগত নাম্বার শেয়ার করবেন না। ভিডিও কলে যাওয়া, লিঙ্কে ক্লিক করা, ওয়ান টাইম পিন যেমন ওটিপি শেয়ার করবেন না। হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশন চালু রাখবেন। সন্দেহজনক মেসেজ বা ভিডিও প্রলোভন দেখলেই রিপোর্ট করবেন। আপনার সন্তান, ভাই, বন্ধু বা পরিবারের উঠতি তরুণদের সচেতন করবেন। শেষ কথা, এই যুগে প্রতারণা হচ্ছে কৃত্রিম কোমলতার মুখোশ। যে ভালোবাসার মুখোশ পরে আসে সে আসলে আপনাকে ভালোবাসে না, আপনার ভেতরটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চায়। আপনি যদি প্রতারিত হন তাহলে অপরাধ আপনার নয়, অপরাধ হচ্ছে অন্ধবিশ্বাসের। তাই আসুন আমরা সবাই জেগে উঠি, জেনে রাখি, সুন্দরীর হাসির আড়ালে কখনো কখনো দাঁত বের করা হিংস্রতা লুকিয়ে থাকে। আমরা যদি না জানি তবে সব কিছুই হারিয়ে যাবে। শুধুমাত্র আমাদের তথ্য নয়, হারিয়ে যাবে আমাদের আত্মমর্যাদা, আত্মবিশ্বাস এবং জীবনের সমস্ত শান্তি। তাই সচেতন হন এবং এই বিষয়টি সবার সাথে শেয়ার করুন। নিজে সজাগ থাকুন, অন্যকেও সজাগ করুন। ধন্যবাদ।